Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Vlog with SwArTaSa চ্যানেলের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠেছি মোটামুটি এই 5টার সময় উঠেছি। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জিমে গেছিলাম। জিম থেকে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, মানে শুয়েছিলাম, ঘুমাইনি আর। ছোটু যেহেতু উঠে গেছিলো, তো ছোটুকে এখন খাইয়ে দাইয়ে ওকে আবার একটু বাইরে হাঁটাহাঁটি করলো। বাইরে ছাগলের শব্দ শুনেছে, ছাগল দেখতে যাবে, তো ওকে নিয়ে একটু ঘুরে টুরে এলাম। ওর বাবা এখন চলে গেছে জিমে, আর বাবান এখনও ঘুম থেকে ওঠেনি। তো চা বানিয়েছে মা, খাওয়া হয়ে গেছে সবার। এখন আমি খাবো, আমার জন্য চাটা নিয়ে এই ঘরে চলে আসলাম। সকালবেলা মোটামুটি একটু একটু বৃষ্টি ছিল, এখন আকাশটা সেরকমভাবে পরিষ্কার হয়নি, কিন্তু বৃষ্টিটা এখন আর নেই। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope যে আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালের খাবার দাবার খেয়ে বাসন টাসন ধুয়ে যা জামা কাপড় বেরিয়েছিল কালকে সেগুলো ধুয়ে দিলাম। বাইরে তো রোদ নেই, ওই বারান্দায় মেলে রাখলাম সব কিছু, জল ঝরছে ওখানে। বাবা নেই এতক্ষণে উঠলো, এখন মনে হয় 9টা বাজে। হ্যাঁ এখন 9টা বাজে। বাবান এখন ঘুম থেকে উঠলো, আর বাবানের বাবাও চলে আসলো জিম থেকে। সেদ্ধ ভাত রান্না হয়েছে, কারণ বাবানের বাবা তো সকালবেলা জানোই ভাত খেতে ভালোবাসে, তো ওই জন্য মা সকালবেলাতেই সেদ্ধ ভাত করেছে। এখন আমি এই যে বিছানা টিছানা গুছিয়ে নেবো।
তো বিছানা গোছাতে গিয়ে আমার মনে পড়লো এই কাঁথাটার কথা। এই কাঁথাটা আমার বিয়ের সময় ঠাম্মা আমাকে বানিয়ে দিয়েছিল। অনেক দিন লেগেছে কাঁথাটা বানাতে, অনেক কষ্ট করে বানিয়েছে, নকশি কাঁথা, খুব সুন্দর হয়েছে। ডিজাইনটা আমিই করে দিয়েছিলাম, মানে ঠাম্মাই যেভাবে যেভাবে বলে দিয়েছে সেইভাবে সেভাবে আর্ট করে দিয়েছি। তারপর দেখো ঠাম্মা খুব সুন্দর করে সেলাই করেছে, আর সবারই খুব পছন্দ হয়েছে কাঁথাটা। তো এই কাঁথাটা হচ্ছে আমি ইউজ করি না, যেহেতু অনেক কষ্ট করে বানিয়েছে ওই জন্য আমি রেখে দিই। তো আজকে বিছানা গোছাতে গিয়ে মনে পড়লো, তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এইদিকে আমি চলে এসেছি একটু রান্না করতে দুপুরবেলার। মা তো সকালে রান্না মোটামুটি করেই নিয়েছিল। আর এই দেখো বাবান আসলো চুল কেটে এতক্ষণে, ওর বাবা নিয়ে গেছিলো, তো চুল কেটে আসলো। এইদিকে আমি আজকে সয়াবিন রান্না করছি। তোমরা যারা আমার ব্লগ মোটামুটি ফলো করো তারা তো দেখে বুঝতেই পারছো এই ব্লগটা কিন্তু অনেক দিন আগে।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, একবারে বিকেলবেলা তোমাদের সামনে আসলাম আবার। এখন বাজে 4:10। আর আজকে কি হয়েছে বলো তো, রান্না বান্না করে তারপর বাবান ছোটো ওদেরকে স্নান করে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াতে এসে না আমিও ঘুমিয়ে পড়েছি, আর উঠিনি। কারণ হচ্ছে আগের থেকেই প্ল্যান ছিল আজকে বিকেলবেলা একটু বেরোবো, মানে এইদিকে ওই যে বলেছিলাম মেলা হচ্ছে শিবরাত্রির, তো সেখানে যাব।
তো ওই কারণে আমি ভাবলাম যে তাহলে ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠেই স্নান করা যাবে, না হলে পরে স্নান করলে আর ঘুমটা ভেঙে যাবে। তো এই জন্য ঘুম থেকে উঠে স্নান টান করে এখন খাওয়া দাওয়া করলাম। আর ওরা তো দুজন ঘুমিয়েছিল, বাবানকে ওঠানো হলো এখন। বাবানের বাবাকে বললাম ওকে ওঠাও, তাহলে ও তো কিছু খাওয়া দাওয়া করবে। তো এই জন্য বাবানের বাবা ওকে ডাকলো। বাবান উঠে গেছে, ছোটো এখনও ওঠেনি। তো আমি এখন রেডি হয়ে নিলাম, শুধু চুলটা বাঁধা বাকি আছে, চুলটা বেঁধে এখন ছোটোকে উঠাবো। উঠিয়ে তারপর খাইয়ে দাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে ওদের দুজনকে রেডি করিয়ে তারপর বেরোবো। ওই ধরো বেরোতে বেরোতে 4:45টার মতো হয়তো বা বেজেই যাবে। অনেকটা দেরি হয়ে গেল, 4টার মধ্যে বেরোলে ভালো হতো। ভেবেছিলামও যে 4টার মধ্যে বেরোবো, কিন্তু ওই যে আর হয়ে উঠলো না।
তবে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আরেকটা কথাও জানিয়ে দিই। আজকে হচ্ছে ডিসেম্বরের 16 তারিখ আর আজকে হচ্ছে শনিবার। তো আমরা আজকে এখন আছি ট্রেনে, আর ট্রেন থেকেই আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে আপলোড করছি। কেন বলো তো, আমি হঠাৎ করেই 6-7 দিন আগে আমার এই মেমোরিটা খুঁজে পেয়েছি যেটাতে এই ভিডিওগুলো ছিল। তো এখন মেমোরিটা মানে দেখি অনেক ভিডিও। তো যাই হোক, সেই ভিডিওগুলো পোস্ট না করলেও এই ভিডিওটা পোস্ট করতেই হবে, কারণ জায়গাটা এত ভালো যেটা তোমাদের সঙ্গে পোস্ট না করে আর পারা যায় না। আর ওই যে তোমাদের কিছুক্ষণ আগে বললাম যে আমরা ট্রেনে আছি, তবে আজকে শনিবার, আজকেই আমরা বাড়ি পৌঁছে যাব, মানে শ্বশুর বাড়ি পৌঁছে যাব। তো এই কয়েকটা দিন তোমাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করবো। তবে বাবানের বাবা কিন্তু আসেনি, বাবানের বাবা কিছুদিন পর আসবে, বাবার সঙ্গে আমরা যাচ্ছি। আর এই যে আমরা বেরিয়েছি, আমরা তো বাড়ি থেকে একটা প্ল্যান করে বেরিয়েছি যে জটিলেশ্বর মন্দির যাব। তবে রাস্তায় বেরিয়ে আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। জটিলেশ্বর মন্দির সেখানে তো অবশ্যই যাব, তবে তার আগে যাব একটা চ্যাংড়াবান্ধা বর্ডারে। সেখানেও কিছু জায়গা আছে যেই জায়গাগুলো আমার যাওয়া হয়নি, আমার হাজব্যান্ড গেছিলো আগে, তো সেখানে আমাকে নিয়ে যাচ্ছে ঘুরতে। আর এই রাস্তাটা এত সুন্দর, আমার না এইরকম রাস্তা দিয়ে বাইকে যেতে আমার খুবই ভালো লাগে। এমনিতেও আমি বাইকে ঘুরতে সব থেকে বেশি পছন্দ করি, কারণ জানোই যে আমার গাড়িতে উঠলে বমি পায়, তারপর ট্রেনে তো ঠিক আছে, তবে বাইকটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর চারপাশে এই যে চা পাতা বাগান, এগুলো যে আমার কত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। কিছুক্ষণ পর পর এখানে চা পাতা বাগান, একদম ছোট ছোট জায়গাতে জানো, খুব সুন্দর সুন্দর লাগছে। আমি বলছি কি, যখন চা পাতা বাগান আসবে না তখন একটু আস্তে আস্তে চালাবে, হ্যাঁ, তারপরে আমি ভিডিও করতে পারবো এই কারণে। এইদিকেও যে চা পাতা বাগান আছে সত্যি আমি মানে আশা করিনি, কারণ আমি না ভাবতাম শুধু পাহাড়েই মনে হয় চা পাতা বাগান থাকে, মানে আমাদের এই সমতল এরিয়াগুলোতে থাকে না। তবে আজকে এসে দেখলাম না, এইদিকে অনেক চা বাগান, প্রচুর চা বাগান, শুধু অনেক না প্রচুর। দেখতে দেখতে আমরা মোটামুটি পৌঁছেই গেছি, কিন্তু ওয়েদার এত বাজে, 2-3 বার বৃষ্টিতে ধরেছিল আমাদের রাস্তায় জানো। খারাপ ওয়েদার নিয়েই বেরিয়েছি বাড়ি থেকে, কি আর করা যাবে, সময় নেই। তো বেরিয়েছি, 2-3 জায়গায় বৃষ্টি ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আর কি আসলাম। আর আমরা আজকে এখন চলে আসলাম কোথায় বলো তো, 3 বিঘা করিডোর। এটা একটা ফেমাস জায়গা, দেখে অনেক লোক ঘুরতে এসেছে।
জায়গাটায় যখন ঘুরতে এসেছি তখন তো কিছুই জানতাম না, তবে যখন ঘুরতে গেছি তখন অনেক কিছু জেনেছি। সেখানে পুলিশ মানে কি বলে আর্মি টার্মি তারা ছিল, তো তাদের কাছে অনেক কিছু শুনলাম যে এটা হচ্ছে india র ভেতরে bangladesh এর একটা গ্রাম বলা চলে। তো সেরম আছে, তাদের না কোনো রাস্তাই নেই, রাস্তাই মানে নেই মানে কি ছিল না। তো তারপর আমাদের ভারত সরকার তাদেরকে 3 বিঘার মতো জমি দিয়েছে bangladesh এ যাওয়ার জন্য। তো হয়তো সেটার জন্যই এই জায়গাটার নাম 3 বিঘা করিডোর। তো জায়গাটা বেশ সুন্দর, আর এত পাখি, এত পাখি মনে হয় একসাথে অনেক দিন পর দেখলাম। লামডিঙে একদিন দেখেছিলাম, মানে একদিনই দেখেছিলাম লামডিঙে, তবে তারপর এই আজকে দেখলাম অনেক দিন পর। কিচিরমিচির শব্দে সেখানে আমরা যে কথা বলবো সেই কথাগুলো কিচ্ছু শোনা যাচ্ছে না, জানো তো। ভালোও লাগছিল, বাবান ছোট বেশ মজা করছিল। তবে এরিয়া একদমই ছোট, হেঁটে আর কি বেশি দূর যাওয়া যায় না এই দিক সেই দিক, যেহেতু বর্ডার।
Welcome to 3 Bigha corridor.
তো ওই আর কি রাস্তা দিয়েই ঘুরে ঘুরে যতটা দেখা যায়। তো মোটামুটি আমরা এদিকটা ঘোরাঘুরি হয়ে গেছে, বললামই একদমই ছোট জায়গা, কিন্তু জায়গাটার সম্বন্ধে জেনে জায়গাটা একটু দেখে না খুবই ভালো লাগলো। আর এই রাস্তায় আমি মানে আজকেই ফার্স্ট টাইম আসলাম, কোনোদিনও আসিনি। তো এই দিকটা ঘুরে টুরে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে এখন বেরিয়ে পড়লাম ওই জটিলেশ্বর মন্দিরে। সেখানে তো মেলা হয়, তবে মেলা হয় মনে হয় ওই যেই যেই বার করে সোমবার করে আর কি বার করে খুব একটা আমার জানা নেই। তবে আজকে মেলা নেই, তবু আর কি যেহেতু শ্রাবণ মাস চলছিল তখন, তো সেই জন্য আর কি টুকিটাকি দোকানপত্র মোটামুটি ছিল। এখন আমরা আবার চলে এসেছি জয়ী সেতু দেখতে, তবে এটা একটু অন্যদিকে টার্ন করতে হয়েছে। তো জয়ী সেতু দেখার জন্যই আমরা এখন এই দিকে আসলাম। বিশাল বড় ব্রিজটা, তবে এই ব্রিজটা নাকি কিছুদিন আগেই হয়েছে। আর আগে যখন এই ব্রিজটা ছিল না, এই দিকের লোকজনের প্রচুর অসুবিধে হয়েছিল যাতায়াতের। তো ব্রিজটা হওয়াতে অনেক যাতায়াত অনেক সহজ হয়ে গেছে। তো এইটা ঘুরে টুরে এখন আমরা আবার চলে যাব জটিলেশ্বর মন্দিরে। কিছুদিন আগে বন্যা হয়েছিল সিকিমে, শুনেছো তো? তখন এই যে এই নদীতেই বন্যা হয়েছিল, তিস্তা নদী এটা। আর এই নদীর এই অবস্থাগুলো যে কি হয়েছিল, আমি যখন এই নদীর পাশ দিয়ে পাশ দিয়ে গেছিলাম, নদীর পাশ দিয়ে একটা কাঁচা রাস্তা ছিল জানো তো, তো সেই দিক দিয়েই কাঁচা রাস্তা দিয়ে আমরা এসেছি। তো তখনই না আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যদি এখন বন্যা চলে আসে, মানে ওরকম তো অনেক সময় হয় না, তো আমি তখন ওকে না বলছিলাম যদি চলে আসে, দেখো সেটাই হয়েছে অনেক দিন পর। তো এই যে চলে আসলাম আমরা জটিলেশ্বর মন্দির। বিয়ের কত বছর হয়ে গেল দেখো, 7 বছর পর এই আসলাম। আমার না অনেক আসার ইচ্ছে ছিল এখানে, তবে এই সেই কারণে আর আসা হয় না। মানে যেগুলো ভেবে রাখি সেগুলো হয় না, আর যেগুলো ভেবে না রাখি সেগুলো হয়ে যায়। তবে এই মন্দিরে পুজো দেওয়ার খুব ইচ্ছা আছে। ওই পুজোর টাইম করে তো হবে না, ওই অত লাইন অত ভিড় দিয়ে মনে হয় না পারবো। অন্য টাইমে এসে কোনো একদিন অবশ্যই পুজো দিয়ে যাব। আর তোমাদের বলেছিলাম না যে এখানে মেলা হয়, তো ওই যে দোকানপাট আছে, আর এখানেই দেখো স্নানের ঘাট। এখানে এই এখন যেহেতু মেলার সময় ওই জন্য ঘাটগুলো পুরো বাঁধা আছে।
অনেক নাকি জল এই পুকুরটাতে শুনেছি। তো এই যে মেলাগুলো মোটামুটি কিছু কিছু দোকান খোলা আছে। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় 8:30 9টার মতো বেজে গেছে। তো বাড়িতে ফোন করে দেওয়া হয়েছে যে আমরা আজকে বাড়িতে খাওয়া দাওয়া করবো না, কেন প্ল্যান হয়েছে যে এখান থেকেই মানে রাতের ডিনারটা আমরা বাইরের থেকেই করে যাব। তো সেখান থেকে রওনা দিয়ে দিয়েছি। আর এত একটা বাজে রাস্তা দিয়ে নিয়ে আসলো বর, বলছে শর্টকাটে হবে, তো সেই হিসাবে একটা অন্য রাস্তা দিয়ে নিয়ে এসছে। এত বাজে রাস্তার অবস্থা, সারা রাস্তা বরকে বকা দিতে দিতে নিয়ে আসলাম, কেন হাই রোড দিয়ে নিয়ে আসলে না, হাই রোড দিয়ে আসলেই তাড়াতাড়ি চলে আসতে পারতাম। আর যেহেতু তখন প্রচণ্ড গরম ছিল, বেশ বাইকে তো মজাই লাগছিল। তো এই জাস্ট কিছুক্ষণ আগেই পৌঁছলাম, একটু ফ্রেশ ট্রেশ মানে হাত মুখ ধুয়ে আসলাম, যেহেতু প্রচণ্ড গরম। আর বাবানের বাবা আর হচ্ছে আমাদের শ্যাম ভাই গেছে অর্ডার করতে। 15-20 মিনিটের মতো বসতে হবে বলেছে, মানে একটু তৈরি টৈরি করবে তারপর নিয়ে আসবে। আর ওই দেখো বাবান একটা গাড়ি নিয়েছে, তো এই বাবানের আঙ্কেল বাবানকে এই গাড়িটা কিনে দিয়েছে। মানে গাড়ি দেখলে ও আর আর সয় না, মানে গাড়ি নিতেই হবে যে, তারপর আঙ্কেল ওকে কিনে দিয়েছে। আর এইদিকে এই যে আমাদের খাবারও চলে এসেছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর রুটি তড়কা। খুব সুন্দর খাবারটা ছিল। তো রুটি তড়কা খেয়ে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর নিশ্চয়ই আরেকবার যাব, এই ধাবায় না গেলেও অন্য ধাবায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে। আর নেক্সট ব্লগগুলো কিন্তু খুব ভালো হতে চলেছে, কেননা আমি এখন চলে এসেছি বাড়িতে।